শোনে রে শোন রে ভক্সে, আরে দেখবি তুই আমারও খেল, আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল। শোনে রে শোন ওরে ভক্সেল, দেখবি তুই আমারও খেল, ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোর ভেঙে দেবো। এই ভক্সেল,
তো সাদা লাগবে না
ও বাবা, সাদা কালো চিটিয়ে ফুলো, এ কি কথাবার্তা রে?
বৌদি? বাতাসা।
ও বাবা, ওটা বাতাসে তৈরি হয়?
হ্যাঁ, কি করে তৈরি হয় তুমি জানো?
কি করে তৈরি করিস ভাই? আমি দেখিনি।
তুমি দেখোনি?
না,
তাহলে দেখে নাও কি করে তৈরি হয়, দেখে নাও।
দেখি দেখি দেখি। এই মুখ পোড়া, এই! ও বাবা গো, এ মুখ পোড়া লোকের গায়ের উপরে বাতাসা ফেলতে চাই। তুই কি আমার দিন থাকতে মেরে ফেলে ঘুরতেছিস?
এ তা কোথায় ফেলবো, জায়গা আছে?
আমি বলছিলাম ভাই, তোর বাতাসা ব্যবসা বন্ধ দিয়ে তুই আমার দোকানে কাজ কর, তুই দিনের পর দিন লাখপতি হয়ে যাবি।
আচ্ছা, ইয়ে কে রে, ইয়ে কে রে?
হ্যাঁ রে, হ্যাঁ বল।
বৌদি, আমি চিন্তা ভাবনা করেছি এই ভেলিগুড়ি যদি না হয় সাইকেল চালিয়ে দুবাই চলে যাব, দুবাই থেকে লাল ভেলিগুড়ি আমি বাতাসা ভোলাবো।
হ্যাঁ হ্যাঁ। ও ভগবান, দিদিকোর কথাবার্তা শোনো। যদি বলি পচে একটু সাইকেল চালিয়ে বাজারে যা, বলে বাবা বৌদি সাইকেল চালানোর পা হাত পা কান কান করে। ও দুবাই থেকে সাইকেল চালিয়ে ভেলিগুড়ি নিয়ে বাতাসা তৈরি করবে। এই তোর এতে টিকিট আছে রে?
এ তা আমি সাইকেল চলে যাবো না কি ওই কুকুর চলে যাবো?
মুখ পর তো সাইকেল চড়তে হবে না, কুকুর চড়তে হবে না।
হ্যাঁ, যাই হোক, আমার কাজ আমি ধরে রাখবো, আর বৌদির কাজ সেরে তারপর বাড়ি আসবো। দানা বম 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 দানা।